আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের সেকেন্ড ব্লগ এলাকা থেকে শুরু হবে। আর আজকে আমরা খেলার মাঠ দেখাবো, আর আমরা কোন কোন জায়গায় যাই সব দেখাবো। সবাই ভিডিওটা এনজয় করেন।
এই যে এটা আমাদের ফুটবল মাঠ, এখানে আমরা ফুটবল খেলি। আর আজকে কোনো পোলাপান নাই তো তার জন্য ফুটবল খেলতে যেতে পারতাছি না। আর আজকে তো দুপুর, তার জন্য আমরা ফুটবল খেলতে পারতাছি না। তারপরে আজকে আমাদের মাঠ অনেক বৃষ্টি পড়ছে, হালকা বৃষ্টি পড়ছে তো তার জন্য। আর আমাদের ফুটবল খেলার মাঠটা অনেক ভিউ সুন্দর, আমরা ফুটবল খেলি বিকালে বিকালের প্রতি। আজকে দুপুর টাইম তো তার জন্য কোনো পোলাপান নাই। তারপরে আমাদের মাঠের অনেক ভিউটা অনেক সুন্দর, আমরা অনেক সুন্দর মতন ফুটবল খেলি। তারপরে
মাঠে পাঁচ দশ মিনিট বসেছিলাম, কোনো পোলাপান আসে না তো। ফুটবল খেলবো বিকাল টাইমে আসরের নামাজ পড়া। আর আজকে আমরা অনেক ঘুরতে বেড়াবো, অনেক জায়গায় যাবো ঘুরতে। সবাই ভিডিওটা দেখেন আর ভিডিও ফলো করেন। এখন আমরা স্কুলের সামনে যাব, স্কুলের ক্রিকেট খেলতে। আর স্কুলের আমাদের স্কুলও দেখে ফেলাবেন। আর আমাদের স্কুলের ভিউ অনেক সুন্দর, আমরা স্কুলে মজা করি, স্কুলের সব কিছু দেখবেন আর ভিডিওটা এনজয় করেন আর দেখেন।
এই যে আমরা স্কুলের সামনে এসে পড়ছি, এই আমাদের স্কুল। স্কুলের ভিউটা অনেক সুন্দর। আর ক্রিকেট খেলা অনেক পোলাপান। আমাদের স্কুল অনেক ভিউটা অনেক সুন্দর। তারপরে আমরা স্কুলে পড়ালেখা করি। এক স্কুলের নাম হচ্ছে এক বুকেট ইউনুস মিয়া প্রাথমিক বিদ্যালয়। স্কুলের ভিউটা দেখেন কত সুন্দর।
এখন আমরা বিলের রাস্তায় এসে পড়ছি। বিলে অনেক ঠান্ডা বাতাস আছে, তার জন্য আমরা একটা ব্লগ ভিডিও বানিয়ে লিছি। অনেকক্ষণ বসে ছিলাম, তার জন্য অনেক বাসায় গরম আর বিলের রাস্তায় অনেক ঠান্ডা বাতাস আছে, তার জন্য একটু বিলের রাস্তায় এসে ঘুরতে। এখন আমরা একটু ছাদ উঠবো, ছাদের অনেক ভিউ সুন্দর, সবাই একটু ভিডিওটা এনজয় করেন।
ছাদের দ্বারা এসে পড়ছি, ছাদে উঠবো। ছাদের তো অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে, আবার ঠান্ডা বাতাস আছে, তার জন্য আমরা একটু ছাদে উঠবো। কোনো বাসার কাজ চলতেছে, তারপরে অনেক টাকা লাগে তো ছাদ কমপ্লিট করতে, তার জন্য ছাদ কমপ্লিট করতে পারতেছে না মনে হয়। তারপরে ছাদে অনেক সুন্দর ভিউ আছে, তার জন্য আমরা একটু ছাদে উঠলাম। ছাদে আবার পানি বৃষ্টি পড়ছে তো তার জন্য দেখেন ছাদের কত সুন্দর ভিউ।
অনেক সুন্দর ভিউ, ঠান্ডা আবার বাতাস কত সুন্দর।
যেমন ছাদে আইসা পড়ছি, ছাদে কটা ভিডিও লই আর ছবি তুলা যাই। ছাদে অনেক ঠান্ডা বা ঠান্ডা বাতাস আছে, এমন অনেক সুন্দর। আবার গ্রাম অঞ্চলে তো জানেন কত সুন্দর ঠান্ডা বাতাস, তার জন্য একটা ভিডিও লইতাছি। আর ভিডিওর ভিউটা অনেক সুন্দর এই জায়গার, আর সবাই ভিউটা উপভোগ করেন আর একসাথে থাকেন।
অনেক অনেক ছাদে বসে ছিলাম, এখন আর ভাল লাগে না, তার জন্য একটু অন্য জায়গায় যাবো ঘুরতে। সবাই ভিডিওটা দেখেন আর ভিউটা উপভোগ করেন। কালকের ব্লগে তো দেখছিলেন ওই যে শ্বশুরবাড়ি, আজকে আবার একটু আসলাম, ভালো লাগতেছিল না দাঁড়ে তো বাসার, তার জন্য। আর শ্বশুরবাড়ি আসতে হলে বিশ টাকা লাগে, তিরিশ পঞ্চাশ টাকাও লাগতে পারে। শ্বশুরবাড়ির ভিউটা অনেক সুন্দর, বিলের রাস্তার ভিতরে আসতে পারেন সবাই। তারপরে রেস্টুরেন্টের খাবার সার্ভিস সবাই ভালোই দেয়, ভিউ সুন্দর, বাতাস আছে অনেক। রেস্টুরেন্টে আসতে পারেন, রেস্টুরেন্টের অনেক কিছু আছে ছবি তোলানোর জন্য। ওই যে দেখেন নৌকা আছে, এমন অনেক ভিউ, অনেক সুন্দরী ভিউটাও উপভোগ করেন। এমন অনেক সুন্দর সার্ভিস দেয় ওরা। ঠান্ডা বাতাস আছে, নৌকা আছে ছবি তোলানোর জন্য, অনেক কিছুই আছে। তারপরে আবার তারপর আবার ওই যে ইও আছে, পালকি কয় যেন, অনেক আগের, এটাতে ছবি তুলতে পারবেন অনেক সুন্দর। তারপর ভিউটা দেখেন কত সুন্দর, অনেক কিছু তুলতে পারবেন, ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর এটা। এই যে রেস্টুরেন্টের ভিতরে সার্ভিস ভালো ওদের। এদের শ্বশুরবাড়ির বাইরের ভিউ, বাইরের ভিউ অনেক সুন্দর। রাস্তা, এদের রাস্তা, রাস্তার বাইরে এই শ্বশুরবাড়ি, সুন্দর ভিউ আছে দিয়ে। আসতে পারলে আসতেন, বেশি ভাড়া লাগে না, বিশ চল্লিশ টাকা ভাড়া লাগে, আর বেশি না। আবার এই পাশে আবার পোলাপান ফুটবল খেলে, দেখেন ফুটবল খেলতেছে। তারপর আবার এই পাশে আবার শ্বশুর বাড়ি, সুন্দর ভিউ অনেক, সেই সুন্দর ভিউ।
আজান দিয়ে দিছে, আর থাকলাম না, নামাজ পড়তে যাব। আর আজকের জন্য এই পর্যন্ত ভিডিও। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও পেলে সবার আগে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এই এতটুকুই, আবার কালকে।